চেষ্টা করলে ইষ্ট মিলে, চেষ্টা জারি রাখুন, সাফল্য আসতে বাধ্য, নবীনদের পরামর্শ প্রবীনের। আজ প্রজ্ঞাভবনে দন্ত চিকিৎসকদের এক বিশেষ রাজ্যভিত্তিক প্রশিক্ষণ পর্বের উদ্বোধন করতে গিয়ে এই পরামর্শ রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আলোচনায় তুলে আনলেন রাজ্যের দন্ত কলেজ স্থাপনের অতীত ইতিহাসকেও। দেখুন কি বললেন মুখ্যমন্ত্রী।
তো এই যে চেষ্টা চেষ্টা চেষ্টা, আলটিমেটলি আজকে যে জায়গায় আমি এলাম, সাত মাসের মধ্যে ডেন্টাল কলেজ বিল্ডিং আগেই ছিল একটা পরিত্যক্ত অবস্থায়, সেটাকে করে ডেন্টাল কলেজ। এই যে চেষ্টার কাক চেষ্টা যেটাকে বলে, কাক চেষ্টা থাকলে অনেক সময় যে সম্ভব মানে অনেক অসম্ভব জিনিসকে সম্ভব হয়, আজকে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। ডেন্টাল কলেজ হয়েছে, এটার মানে বহু লোক এখন বাইরের থেকে যখন আসে, আমাদের ডেন্টাল কলেজে যখন যায়, সবাই বলছে এত পয় পরিষ্কার, এত ভালো, আমরা কোনো ডেন্টাল কলেজ এবং যেসব ইনস্ট্রুমেন্ট ইত্যাদি আমরা ওখানে রেখেছি, আমি বলেছি কোনো কার্পণ্যতার পয়সার কোনো অভাব হবে না ডেন্টাল কলেজ, এবং সেটা যেন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে one of the best dental college হয়, তার জন্য আমাদের একটা প্রয়াস রয়েছে। যারা ফ্যাকাল্টি আছে ওনাদের সাথে আমার প্রায়শ কথা হয়। আমি ওনাদেরকে বলেছি, কারণ বাডিং স্টেজে যদি এখন আপনারা নাম না করতে পারেন, পরে যতই চেষ্টা করেন তাহলে কিন্তু সেই নামটা আপনারা করতে পারবেন না।